টাকার কাছে কুপোকাত রুপি। টাকার বিপরীতে দুর্বল হচ্ছে ভারতীয় রুপি। কয়েক মাস ধরেই দর হারাচ্ছে বৃহৎ অর্থনীতির এই দেশটির মুদ্রা। শুধু টাকার সঙ্গে না, ডলারের বিপরীতেও দুর্বল অবস্থানে ভারতীয় রুপি। এখন ১ টাকা ১৪ পয়সা মিলছে এক রুপি, আর ১০০ টাকায় পাওয়া যাচ্ছে অন্তত ৮৭ রুপি। কয়েক মাস আগেও এক রুপিতে কিনতে খরচ করতে হতো ১ টাকা ২৫ থেকে ১ টাকা ২৭ পয়সার বেশি। বিশ্ব অর্থনীতি যে মন্দা ধেয়ে আসছে, তাতে ভারতীয় অর্থনীতির জন্য তৈরি হয়েছে বড় অনিশ্চয়তা। আর এসবের প্রভাবে দেশটির মুদ্রার রুপি বেশ দুর্বল হয়ে পড়েছে। ভারতীয় রুপির বিপরীতে ডলারের দাম বাড়ায় দেশ থেকে যারা ভারতে পণ্য আমদানি করেন তারা কিছুটা সমস্যায় পড়বেন। আমদানিতে ব্যয় কম হবে, কিন্তু এই অবস্থায় বেশি দিন চলতে থাকলে রপ্তানিতে বিরূপ প্রভাব পড়বে, কারণ ক্রমাগত রুপির পতনে বিশ্বব্যাপী ভারতের পণ্য সহজলভ্য হয়ে গেলে তাদের চাহিদা বেড়ে যাবে। টাকার বিপরীতে রুপির মান বিশ্লেষণে দেখা গেছে, এক মাসে বাংলাদেশি মুদ্রা টাকার বিপরীতে ভারতীয় রুপির দরপতন ঘটেছে ৫.১৩%, ডলারের বিপরীতে রুপি ৪.১৪, ইউরোর বিপরীতে ৫.৪৫ এবং পাউন্ডের বিপরীতে ৪.০২% কমেছে। বাংলাদেশ ভারতীয় পণ্য রপ্তানির তুলনায় ভারত থেকে আমদানি করে অনেক বেশি। ১৯-২০ অর্থ বছরে বাংলাদেশ ভারতে রপ্তানি করেছে মোট ১০৯ কোটি ৬৩ লাখ ৮০ হাজার মার্কিন ডলারের পণ্য। একই সময় ভারত থেকে আমদানি করা হয় প্রায় ৫৭৯ কোটি ৩৬ লাখ ডলারের পণ্য। ২০১৫-১৬ অর্থ বছরে ভারত থেকে আমদানির পরিমাণ ছিল প্রায় ৫৪৫ কোটি ২৯ হাজার ডলারের এবং বাংলাদেশ থেকে রপ্তানি হয়েছিল প্রায় ৬৮ লাখ ৯৬ হাজার ২০০ ডলারের পণ্য। এর বাইরে চিকিৎসা, শিক্ষা, ভ্রমণ সহ বিভিন্ন কারণে এখন বিপুল সংখ্যক বাংলাদেশি ভারতে যান। এছাড়া অনেক ভারতীয় নাগরিক বাংলাদেশের তৈরি পোশাক সহ বিভিন্ন খাতে কর্মরত আছেন। রুপির দ্রুত দরপতন হলে এসব ভারতীয় বাংলাদেশ থেকে ধীরগতিতে টাকা পাঠিয়ে থাকেন, ফলে টাকা রুপির দর কাছাকাছি এলে বাংলাদেশের লাভই বেশি। ভারতীয় মুদ্রার দর কমলে বাংলাদেশ লাভবান হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা, কারণ চীনের পর ভারত থেকে বাংলাদেশ সবচেয়ে বেশি পরিমাণ আমদানি করে। টাকার বিপরীতে কিংবা ডলারের বিপরীতে রুপির দর কমলে আমদানি করা পণ্যের খরচও কমবে। বাংলাদেশ থেকে যারা ভারতে চিকিৎসা কিংবা ভ্রমণ সহ নানা কাজে যান, তারাও আগের চেয়ে কম টাকা খরচে এসব সেবা পাবেন। তবে রপ্তানিকারকদের ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা আছে। চিকিৎসা ও ভ্রমণে যারা যাবেন তাদের ব্যয় আগের তুলনায় কিছুটা কম হবে, কিন্তু বর্তমানে করোনা পরিস্থিতির কারণে ভ্রমণ ভিসা বন্ধ, তাই এই সুবিধা কাজে লাগবে না। ২০০৮ সালের জানুয়ারিতে এক রুপির দর ছিল ১ টাকা ৭২ পয়সা। তারপর থেকেই বছর জুড়ে কমতে থাকে রুপির দর। করোনা ভাইরাসের বিপর্যয়ের মুখে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ ভারত। দেশটিতে করোনার সংক্রমণ ও মৃত্যুর সংখ্যা বাড়ছে প্রতিনিয়ত। বিশ্ব অর্থনীতিতে যে মন্দা ধেয়ে আসছে তাতে ভারতীয় অর্থনীতির জন্য তৈরি হয়েছে বড় অনিশ্চয়তা। এসবের প্রভাবে দুর্বল হচ্ছে ভারতীয় মুদ্রা। ভারতের ইতিহাসে তাদের মুদ্রা রুপি এখন সবচেয়ে দুর্বল। বেশ কিছুদিন ধরেই ডলারের বিপরীতে দর হারাচ্ছে এই মুদ্রাটি। মাঝে মধ্যে একটু ঘুরে দাঁড়ালেও ফের ফিরছে পতনে। বিশ্লেষকদের মতে গেল কিছুদিন ধরেই নড়বড়ে অবস্থায় ভারতের অর্থনীতি। জিডিপির প্রবৃদ্ধি কমে গেছে, বেকারত্বের হার রেকর্ড গড়েছে, দেশটিতে পণ্যের অভ্যন্তরীণ চাহিদাও কমে গেছে। এসবের প্রভাব পড়েছে রুপির ওপর।
কোনোভাবেই ডলারের বিপরীতে রুপির দরপতন ঠেকানো যাচ্ছে না। সপ্তাহে ডলারের নিরিখে টানা 4 দিন ভারতীয় মুদ্রার দাম কম হয়েছে প্রায় 5 মাসের সর্বনিম্ন। অন্যদিকে গত এক বছরের বেশি সময় ধরে বাংলাদেশের ডলার দর একরকম স্থিরই রয়েছে। বর্তমানে 1 ডলারের বিপরীতে বাংলাদেশকে 84.80 টাকা ব্যয় করতে হচ্ছে। সংশ্লিষ্ট মহল বলছে, করোনার প্রকোপ বাড়ার সঙ্গে সঙ্গে বিনিয়োগকারীরা ঝুঁকিপূর্ণ লগ্নি থেকে পুঁজি তুলে নিচ্ছেন, যার বিরূপ প্রভাব পড়ছে টাকার দরে। শীর্ষ ব্যাংকের ঋণনীতিতেও টাকার দরের অস্থিরতা কমানোর যথেষ্ট রসদও নেই। পরিস্থিতি বিবেচনায় টাকার মান অবমূল্যায়ন করার পরামর্শ দেন কেন্দ্রীয় ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, শ্রীলঙ্কা, পাকিস্তান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়ায় মুদ্রার মান কমেছে, কিন্তু কেন্দ্রীয় ব্যাংক টাকার মান কৃত্রিমভাবে ধরে রাখছে। বাংলাদেশ ব্যাংকের এখন চিন্তা করা উচিত কিছুটা হলেও এটি কমানো, তা না হলে রপ্তানি চ্যালেঞ্জে পড়বে।